মোহন, আমরা আসলে আছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অল্প দুই থেকে তিন মিনিট আগে সাধারণ শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয় এবং ব্যাপক রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ফুটানি হয়েছে। আমরা এখন দেখছি যে সব সাধারণ শিক্ষার্থীরা অনেকেই কিন্তু এই স্থান থেকে চলে গেছেন এবং এখানে বিপুল পরিমাণের পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি আমরা। যদিও আপনাদেরকে আসলে নেটওয়ার্ক এই এই আমরা যে এলাকাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সেই এলাকাটিতে কিন্তু আসলে নেটওয়ার্কের কোনো ধরনেরই এই নেটওয়ার্ক নেই। এই জন্য আমরা মানে এই জায়গা থেকে কিন্তু অন্য কোনো জায়গায় শিফট করতে পারছি না কিংবা মুভ করতে পারছি না। আমরা একই স্থানে দাঁড়িয়েই কিন্তু আসলে আমরা লাইভ টেলিকাস্ট করতেছি। আমরা দেখতে পাচ্ছি একজন মোহন মোহন যায় না, আমরা দেখতে পাচ্ছি যে একজন অসুস্থ শিক্ষার্থী, আহত শিক্ষার্থীকে নিয়ে আসা হচ্ছে। ওনার মোহন ওটা ফুটেছিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন স্টুডেন্ট আহত হয়েছেন এবং মাথায় দিয়ে ব্লাড বের হচ্ছে। আমরা যদি আপনাদের দেখা যায় মুহুর মুহুর গুলির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আমরা আছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটকে। আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক থেকেই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে অল্প আট থেকে দশ মিনিট আগেও কিন্তু শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছিলেন, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন এবং তারা সকাল এগারোটা থেকেই কিন্তু ক্যাম্পাসের যে মেইন ফটক আছে সেই মেইন ফটকটিতেও কিন্তু অবস্থান নিয়েছিলেন। আমরা অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন আহত শিক্ষার্থীকে হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি যে আমরা আসলে রক্তাক্ত অবস্থায় একজন শিক্ষার্থীকে নিয়ে হাসপাতালের দিকে যাওয়া হচ্ছে। আমরা আসলে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে।
আমারটা মেমোরি লুডিয়া।
আর দর্শক, আপনারা জানেন যে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিলেন, বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন এবং সকাল সাড়ে এগারোটা থেকেই কিন্তু তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটকে কিন্তু অবস্থান করছিলেন।
হ্যাঁ।
আপনারা জানেন যে আজকে সারাদিন থেকেই কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীদের কর্মসূচি ছিল শাটডাউন, আর সেই শাটডাউন কর্মসূচি পালনের লক্ষ্যেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন এবং আন্দোলন করছিলেন। আমরা অনেকক্ষণ এইখানে শিক্ষার্থীরা অবস্থান করছিলেন, কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে দেওয়া পাল্টা দেওয়া হয়, ইট পাটকেল চূড়া হয়।
সামনে যাবেন,
পুলিশ এখন বেশ কয়েক রকম রাবার
সাউন্ড না।
সাউন্ড গ্রেনেড গুলি করার পরে কিন্তু এখান থেকে শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি, দেখেছি যে আপনারা আমাদের সিলেট ভিউ লাইভের মাধ্যমেই দেখেছেন যে কিছুক্ষণ আগেও কিন্তু দুজন আহত শিক্ষার্থীকে কিন্তু এদিক দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে। একজনের মাথা ফেটেছে, দুজনেরই মাথা ফেটেছে এবং বেশ কয়েকজনই কিন্তু আহত। আমরা আসলে নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রবলেমে আসলে আমরা এই জায়গা থেকে কিন্তু আসলে মুভ করতে পারছি না। আমরা এখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে লাইভ টেলিকাস্ট দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে দূর থেকে দূর থেকেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আসলে এখানে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু আসলে আপনার আন্দোলন করে আসছিল এবং ধাপে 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 কিন্তু দিয়েছে যে এই শিক্ষার্থীরা যে শিক্ষার্থীরা যে কর্মসূচি দিয়েছিল সেটি কিন্তু আজকে শটডাউন কর্মসূচি ছিল।
Bye bye bye
তারই প্রেক্ষিতে কিন্তু তারা সড়কে এসে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেইন ফটকের পাশে যে সিলেট সুনামগঞ্জ রোডটি আছে সেই রোডে এসে অবস্থান নেন এবং দীর্ঘ সময় এখানে অবস্থান করছিলেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন। কিছুক্ষণ অল্প কিছুক্ষণ আগেও, এখন থেকে পনেরো মিনিট আগেও কিন্তু এইখান এই এই জায়গাটা, এই যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেইন ফটক যে রোডটা আছে সেই পনেরো থেকে বিশ মিনিট আগেও কিন্তু সেই রোড দেখতে পাচ্ছি রোডটা কিন্তু উত্তাল ছিল, ছাত্রছাত্রীদের সমাগম খুব বেশি ছিল।
হঠাৎ করে আমরা এই মুহূর্তে
হঠাৎ করেই কিন্তু আসলে কি যেন কি হয়ে গেল, চিত্রটা ঠিক পাল্টে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে অবস্থান নিচ্ছেন পুলিশ এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের main ফটকেই কিন্তু পুলিশের বিরাট বড় একটি র্যাকেট তৈরি করা এবং দুই পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা আপনাদেরকে যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করছি যে দেখানোর।
bye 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 ফ্রিমেন্ট ঢুকেন না ভাই।
আসলে আমরা এই জায়গাটা ত্যাগ করতে পারছি না, কারণ এখানকার ওয়াইফাইয়ের সাথে কিন্তু আমরা কানেক্ট হয়ে কিন্তু আপনার আপনাদেরকে লাইভ দিচ্ছি। আপনারা জানেন যে গতকালকে থেকেই কিন্তু সারা দেশে নেটওয়ার্ক নেই। আমরা দেখতে পাচ্ছি একটি টিম সিআরটি ও পুলিশের একটি টিম কুমারগাঁও গ্যাস ফিল্ড গ্যাস ফিল্ডের যে ইয়েটা আছে এইখানে একটি টিম অবস্থান করছেন।
হ্যাঁ রে, এবারটা খালি মাঝখান দাঁড়ে।
ঠিক অপর পাশে কিন্তু যে আখালিঘাটের আখালিঘাটের যে সিএনজি পাম্প যেটি আছে সেখানেও কিন্তু একটি পুলিশের একটি টিম ও সিআরটির একটি টিম অবস্থান করছেন এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেইন ফটকেও কিন্তু একটি টিম এখানে অবস্থান করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের জুতো।
আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন শিক্ষার্থীকে আহত অবস্থায় শিক্ষার্থীকে নিয়ে এসেছে
Memory load, memory load.
Camera. আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন শিক্ষার্থীকে কিন্তু অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স বলে চিৎকার পাচ্ছেন আসলে শিক্ষার্থীরা।
Camera live থেকে ক্যামেরা বাহন
আমরা আমরা দেখতে পাচ্ছি আসলে আমরা আসলে আপনাদের
ভাই এখন ক্যামেরা তো
দেখানোর চেষ্টা করছি আসলে ক্যামেরাটা।
এটা ধরুন, একটু হালকা করে ধরুন, আমি ক্যামেরা বাহন।
আমরা অবস্থান করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখনো দূরেই কিন্তু দাওয়া পা পাল্টা দেওয়া হচ্ছে, কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেন ফটক সেটি কিন্তু এখন এখানে কোনো ছাত্ররা নেই। আমরা আপনাদেরকে তা দেখাচ্ছি। আমরা দেখছি যে কয়েকজন ছাত্র ছিল, তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং আমরা কিন্তু আসলে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এখানকার ছিল যে আসলে স্লোগানে স্লোগানে উত্তল ছিল শাবিপ্রবির মেন ফটক। আমরা হ্যাঁ, দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন। দর্শক, এই ছিল আমার কাছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবরাখবর। আপনারা জানেন যে সকাল সাড়ে এগারোটা থেকে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি শাটডাউন কর্মসূচি পালন ছিল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেন ফটক সেখানে এসে অবস্থান নিয়েছিলেন এবং বেশ কিছুক্ষণ কিন্তু সিলেট সুনামগঞ্জ রোডের গাড়ি চলাচল বন্ধ ছিল। এমনকি স্লোগানে স্লোগানে মুখরিত ছিল এই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেন ফটক। অল্প কিছুক্ষণ আগেই যেন দৃশ্যটা উল্টে গেল, মুহুর্মুহু গুলির পরিবেশ পুরো পাল্টে গেল। এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।